আজকে তো কোনো কাজ নেই, তার শালাকে নিয়ে এসেছি, বসে থাকবো এখানে, আড্ডা মারবো। এই কুমড়োগুলো একটু খুলে দিলাম। এই দেখো তোমরা মালটা দেখতেই পাচ্ছ, গাদা মাল বিক্রি হয়নি। তো দেখো আমাদের কত মাল রয়ে গেছে, মাল টাল বিক্রি হয় নাই। এদিকে লঙ্কা রয়েছে, ক্যাপসিকাম, কুমড়ো বস্তা বাঁধা মাল আমাদের আজকে বিক্রি হয়নি। মঙ্গলবার বাজার তো ডাউন চলছে তাই। এদিকে কুমড়ো বিক্রি হয় না, বস্তা কুমড়ো। এদিকে ঢালা কুমড়ো আছে, পেছনে বস্তা বাঁধা আছে। এই লঙ্কা, কলা কান্দিও বিক্রি হয়নি, কলা রয়েছে, প্যাকেটের কলা, এগুলো প্যাকেটের লঙ্কা, এটা আদা, এদিকে টমেটো। আর আমাদের বাইরে কুমড়ো আছে, ওই যে রোদে ছিল এগুলো, বাইরে ছিল ঢাকা, খুলে দিলাম একটু হাওয়া খাবে। এই দেখো আমার শালা আইছে, শালা আমাকে খুব আজকে হেল্প করলো, সব খুলে দিল। এদিকে বেগুন আছে, টমেটো আছে, লঙ্কা, এগুলো সব শসার বস্তা। তো আমার বিকেলে এইটুকুই কাজ, সব পচা পচা মাল থাকলে থাকলে সব আলাদা করে দিতে হয়, আর বিকেলে এগুলো সব খুলে দিতে হয়। আর একটু টমেটো বাছতে বাছতে হয় যদি খারাপ থাকে, কলা বাছতে হয় পাকা থাকলে। আমাদের বাজার হচ্ছে এলাম বাজার কিষান মান্ডি। সকালে আসলে তোমরা সব দেখতে পাবে এখানে কত ভিড় থাকে, এগুলোতে সব লোকে ভর্তি হয়ে যায় তখন। এখানে দেখছো, এই দেখো তোমরা, এগুলো সব লোক। এখন দেখো সুমসাম কেউ নাই।